আসসালামু আলাইকুম আপনাদের মাঝে একটি সেনজি গাড়ি নিয়ে আসলাম এই সেনজিটা একটু ব্যতিক্রম দেখতে পাচ্ছেন এটা সিএনজি সামনের অংশ আপনি এই গাড়িটার পুরো ভিডিও দেখে আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখেন এই গাড়িটার দেখাইছি এই সামনের অংশ এটা এই স্টার্টিং হ্যান্ডেল দেখতে পাচ্ছেন এটা লুকেন গ্লাস ভিতরের ফ্যান লাইট রুম লাইট দেখতে পাচ্ছেন এটা ব্রেক এটা এলো সামনের সিট গাড়িটা ব্যবহার চলা তো ভাই ময়লা ধুলাবালি ভরা এই গাড়িটা ধুইতে হবে যাই হোক এটা সিট হলো আষ্ট জনের সিট এই গাড়িটা এ দেখেন এটা সিট তিনজন পিছনের সিটে তিনজন সামনে তিনজন ড্রাইভার সহ নয় জন এই গাড়িটা দেখেন চাকা দেখেন চাকা এটা হলো সাইড পিছনের অংশ এটা ওটা পিছনের অংশ পিছনে ইঞ্জিন এটা হলো ইঞ্জিন মূলত দুশো পাঁচ সিট ডাইন এইটার ডাইন এইট এটা অনেক সুন্দর গাড়ি এটেল আট সিটের সিএনজি যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আজ যোগাযোগ করুন ধন্যবাদ সবাইকে নম্বর হল বারো চল্লিশ তেতাল্লিশ ভাই